সাপের কামড়ে মৃত্যু হলো এক গৃহবধূর। মৃত গৃহবধূর নাম নেবুরান বিবি, বয়স 29 বছর, বাড়ি গোঘাটের গড়মান্দারণ এলাকায়। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, দুপুরে খাওয়া দাওয়ার পর রুমে বিশ্রাম নিতে গিয়ে জানালা খুলতেই হাতে বিষধর সাপের ছোবল খেয়েছিলেন নেবুরান বিবি। বিষয়টি জানাজানি হওয়ার পর তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু অবস্থার অবনতি হয় সেখানে থেকেই তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে মৃত্যু হয় ওই গৃহবধূর।
হয়েছিল?
কালকে 2:30টার সময় বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিল। 3টের সময় জানলা খুলতে জানলার বাঁশের ভিতরে বিষধর সাপ ছিল। যে জানলাটা খুলেছে ডানাতে ছোবল মেরেছে, সঙ্গে সঙ্গে বীভৎস রক্ত রক্ত বেরোনোর সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে কামারপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ওনারা প্রাথমিক ট্রিটমেন্ট করে আরামবাগে স্থানান্তরিত করেন। আরামবাগে আধা ঘন্টা পর চিকিৎসা চলাকালীন হঠাৎ রুগী বসে থাকতে থাকতে এক্সপায়ার করে।
কি সাপ শনাক্ত করতে পেরেছে?
কী বলছেন?
কি সাপ শনাক্ত করতে পেরেছে?
না, শনাক্ত করতে পারা যায় না। সাপ যাকে কামড়েছে সেই দেখেছে এবং সে বলতে পারছে না, চিনতে পারেনি কী সাপ কামড়েছে।
এটা কত বয়স হবে ওনার?
29 বছর।
কটা নাগাদ হয়েছে এটা?
ওইটা সাপে কামড়েছে 2:30 থেকে 2:45-এর মধ্যে।
কি নাম ওনার?
নেবুজান বিবি।
আর।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।